যে সংস্থা বলছে প্রায় কী হাজার কোটি টাকা সিঙ্গাপুর দুবাই চলে যাচ্ছে একটা সময় ছিল সুইস ব্যাংকে সুইজারল্যান্ডে টাকা যেত এখন সুইজারল্যান্ডে যাচ্ছে না এখন দুবাই সিঙ্গাপুর চলে যাচ্ছে

এরা ভালো করে জানেন তাই কলকাতার বাবুরা সুকৌশলে আপনার বাচ্চাদের হাত থেকে শিক্ষা অঙ্ক করতে পারবে না তাহলে কার ক্ষতি হচ্ছে কার ক্ষতি হচ্ছে কার বাচ্চা কি হচ্ছে সেই গরিবের বাচ্চা যার 300 টাকা রোজ দিনারে দিন খাইছে বাচ্চা তাদের বাচ্চা ক্ষতি হয়ে যাচ্ছে তাই সময় এসেছে এই সমস্যা এই অপশাসনের এই ভুল সিস্টেমের পরিবর্তন করার জন্য আমরা ছারগ্রামে আপনাদের জন্য এমন একটা থেকে নেব করে পাঠিয়েছি পাঠানোর চেষ্টা করছি আমাদের পক্ষ থেকে মনোনীত করেছি তিনি পুলিশে চাকরি করেছেন কেন্দ্র সরকার ডিফেন্সে থেকে করে চাকরি এখন তিনি অধ্যাপনার কাজ আছেন সে শিক্ষা জগতে আছেন আমরা এই জন্যই তাকে নির্বাচন আমাদের পক্ষ থেকে নির্বাচিত করে দায় করিয়েছি আমরা যদি ভোট দিয়ে তাকে পার্লামেন্টে পাঠাতে পারি সে আপনার বাচ্চাদের কথা ভেবে এই ঝাড়গ্রামের মানুষের কথা ভেবে ঝাড়গ্রামের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তনের জন্য পার্লামেন্টে গিয়ে নতুন শিক্ষা ব্যবস্থা যারা আনছে ন্যাশনাল এডুকেশন আমার আমি যেগুলো বলছি মিলিয়ে নেবে আজকে আপনাকে ট্রিটমেন্ট করতে কোথায় যেতে হচ্ছে কলকাতায় নাহলে উড়িষ্যাতে আপনারা যদি চান আমাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান এ কথা বলতে পারি আপনাদেরকে আমরা পার্লামেন্টে গিয়ে আপনাদের জন্য এই ঝাড়গ্রাম লোকসভার আসির জন্য এই ঘরে থাকা মানুষের জন্য এই মানুষদের হয়ে হয়ে পার্লামেন্টে গিয়ে গিয়ে একজন শিক্ষিত মানুষ সমাজে প্রতিষ্ঠিত মানুষ আদিবাসী সমাজকে মানুষের জন্য কথা বলবে ঝাড়গ্রাম লোকসীমান মানুষের কথা বলবে সেখানকার স্বাস্থ্য মন্ত্রীকে চাওয়া চালবে এবং যাতে এখানে একটা উন্নত মানে হসপিটাল হয় এখানকার মানুষদেরকে যাতে এখানে ট্রিটমেন্ট দেওয়া হয় তার জন্য চিন্তা করবে আর আপনাদের সাথে বলে রাখি আর আগামী দিনে বাংলার পরিচালনার দায়িত্ব যদি আমাদের হাতে দিয়ে দেয় আমাদের দিন দিকে চিৎকার করতে লাগবে না এখানে কেউ পবিত্র ভূমি থেকে আমি আপনি সফাত করে যাচ্ছি আপনাদের কাছে আমাদের শুরু করে করে ব্লকে ব্লকে এস টি এসি হোস্টেল মাইনরিটিদের জন্য হোস্টেল থেকে শুরু করে করে যে সাঁওতালি মাধ্যম শিক্ষা প্রতিষ্ঠানগুলো আছে সেখানে টিচার নাই পর্যাপ্ত পরিমাণে টিচার দিয়ে শিক্ষা স্বাস্থ্য এবং যাতে করে আপনার কর্মসংস্থান গড়ে উঠে তার আওয়াজটা পার্লামেন্টে গিয়ে এই খান তুলবে যদি কাম চিহ্ন থাকলে আপনারা শর্তবাদ

কোন বিজেপির বন্ধুরা ছুটে যায়নি ওখানে বিজেপির এমপি তাও যায়নি ছুটে কে গিয়েছিল এই শরৎের দল গিয়েছিল লক্ষ্মীকান্ত হাসদারা গিয়েছিলেন যে ধর্মীয় একটা ঝান্ডা হয়

যার যেটা প্র্যাকটিস করছে যাতে না ডিস্টার্ব হয় সেটা দেখি তো আমি গিয়ে দেখি ওই রকম যার কারণেও বোমাবাজি করেছিল এই তৃণমূলের দুষ্কৃতিরা আমি সেখানে গিয়েছি গিয়ে দেখি ঝান্ডাটা পড়ে আছে আমি আদিবাসী সমাজে যেখানে মাঝি বাবা ছিল তাকে ডেকে বললাম আপনি এই ঝান্ডাটা পুতুন আমি এখানে দাঁড়িয়ে আছি কোন বাপের বাটা আছে দেখবো আপনার ঝান্ডায় হাত দেয় তাকে আইনের মাধ্যমে কিভাবে জব্দ করতে হবে আমি তো নাটক করে ওই ঝান্ডাটা পুততে পারতাম তো

এই ধর্মের বহু বিশ্বাস হবে না আপনারা মানুষ সামনে আর মানুষের জন্য কাজ করুন এটাই মনে তাদের কাছ থেকে আমরা

Non è poi quando ho portato in avanti, mi sono